আমি আমার জীবনের অনেকটা সময় পার করে দিলাম দুঃখ, কষ্ট আর দুর্দশায় জড়িত হয়ে। আজও পাইলাম না সেই সুখের দেখা। আমার মতো দুঃখী মানুষ যদি এখনো দেশে থাকতো, তাইলে হয়তো শাপলা চত্বর অথবা শাহবাগে আবারও মিছিল হইতো যে এত দুঃখী মানুষের এই দেশে ঠাঁই নাই। আমি শুধু ভাবি, দুনিয়ার সব দুঃখ কি শুধু আমার জন্য? হয়তো বা না, হয়তো বা হ্যাঁ। আমি জানি না অথবা জানার চেষ্টাও করি না। থাকুক না ভাবনার জগতেই আমার সুখের সীমাবদ্ধতা। যদি সব দুঃখ আমার জন্যই বরাদ্দ থাকে, তাহলে আমি বিন্দু পরিমাণও বিচলিত হব না। কারণ দুঃখে যাদের জীবন গড়া, তাদের আবার কিসের দুঃখ?